মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যের দান, নাম অন্যের দান, শিক্ষা অন্যের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। তবে অতএব এত কিসের অহংকার? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবেছি আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টানানো পূর্বপুরুষের ছবির দিকে তাকাও, উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? চৌরাশি লক্ষের প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষ শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না।